এখান থেকে নিয়ে এখন, ঠিক আছে।
কি অবস্থা
কেউ এখন পায়নি।
তোদের বলতে লাগবে, হ্যাঁ বলতে লাগবে, না বললে তো না। এখন যেহেতু ভোট, আমি ক্যান্ডিডেট হয়েছি বলে ঢুকতে পারলাম। কি দিদি রোজা চলছে তো?
রোজা আছে এখন, রোজার খানা তৈরি করবো ওই জন্য।
রোজা রাখছেন তো, রোজা রাখছেন তো আপনারা?
জি
রাতের জন্য খাবার বানাচ্ছেন
হয়তো মগরবের সময় রোজা ভাঙবো সেই জন্য।
এখন রান্না। আসো একটু কথা বলি তোমাদের সঙ্গে, আসো। कोई नजरदारी नहीं हुई ना तो इन्हें प्रधानमंत्री आवास मिली पंद्रह साल से, लेकिन अगर आप अंदर में जाए तो ना तो यहाँ पे कोई आई सी डी एस सेंटर है, आंगनबाड़ी अंदर जो लोग रह रहे हैं।
এখানে আপনাদের কি কি সমস্যা আছে? কাঁটাতারের এপারে তো থাকতে হয়, সমস্যা কি কি হয় আপনাদের?
সমস্যা কি, টাইমে টাইমে গেট খুলে।
আর কি কি সমস্যা আছে? প্রার্থী এসেছিলেন তো কি কথা বললেন?
প্রার্থী এসেছিলো, ভোটের কথা বললো।
কি কি সমস্যা হয় এখানে আপনাদের?
সমস্যা ওরকম গেটে যাওয়া আসাটা হয়, মানে টাইমে টাইমে গেট খুলে।
কেউ অসুস্থ হয়ে পড়ে কারা হেল্প করে?
বিএসএফকে বলতে হয়, ও ফোন করে ওপার করে দেয়, যেতে দেয়।
আপনারা কোথায় বসবাস করছেন?
তার ভিতরে, তার ভিতরে।
কাঁটাতারের ভেতরে। তো এখানে আপনাদের রাতের বেলা কেউ অসুস্থ হয়ে গেলে বা কেউ
অসুস্থ হলে আমাকে বলতে হয় গেটের কাছে যায় যে অসুস্থ একটা রুগী হোক, ডাক্তার কাছে যেতে হবে, যেতে দেয়।
বলছি আপনাদের ছেলে মেয়েদের যদি স্কুলে কোথায় পাঠান, পড়াশোনা কোথায় করে আপনাদের ছেলে মেয়েরা?
হুম, তার উপরে।
অসুবিধা হয় যাতায়াত করতে কোনো?
ও টাইমে টাইমে গেট খুলে আমাদের।
ঠিক, আপনার নাম?
নুরুদ্দিন মিয়া।
ঠিক।
দীর্ঘদিন ধরে এই এলাকার বাসিন্দারা নিজ দেশে পরদেশী হয়ে রয়েছে। এদের মুক্তির স্বাদ কবে পাবে, কি ভাবলেন? কিন্তু প্রচারে আসলেন, তার এই কষ্টের কাহিনীটা কতটা আপনার কাছে ব্যথিত করলো?
দেখুন, আমি তো বারবার এসেছি, আজকেও এসেছি।
আমাদের সবচাইতে বড় সমস্যা হচ্ছে যে গ্রামের মানুষ তারা যে যেখানেই আছেন তাদের পরিস্থিতি খুব খারাপ। আজকে যেখানে আপনারা গিয়েছিলেন, আমি গিয়েছিলাম, সেখানে না তো রাস্তা আছে, না কোনো আইসিডিএস সেন্টার আছে, না কোনো minimum primary medical health care আছে, কিছুই সেখানে নেই। মানুষগুলোর জমি কিনে যে বাইরে বেরিয়ে যাবেন সেরকম অর্থনৈতিক অবস্থাও নেই। তো এই মানুষগুলোকে পুনর্বাসন দেওয়ার জন্য আমি যথাযথ চেষ্টা করব। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে খুব চেষ্টা করব বোঝানোর যে এই এলাকার মানুষ কি কষ্টে আছেন।
দেখুন, উনি তো নিজেকে খুব বড় বড় ভাবেন ও বড় বড় কথা বলেন। আগের এমপি কিছু করেননি, গনি খান চৌধুরী কিছু করেননি, প্রিয়রঞ্জন দাস মুন্সী কিছু করেননি, প্রণব মুখার্জি কিছু করেননি, বলে দিলেন উনি। উনি কি করেছেন? উনি তো এমএলএ হয়েছেন, এমএলএ হিসেবে আমরা তো এই শহরটা তো তার আন্ডারে, কি করেছেন শহরে, গ্রামে কি করেছেন? আমরা বিরোধী দলের এমএলএ ছিলাম, আমরা বিরোধী দলের থাকাকালীন তখন সিপিএম এর সরকার ছিল, তাদের কাছ থেকেও আমরা আবদার করে দরবার করে আমরা কাজ করাতাম। উনি কি করেছেন? আসলে এমটি ভ্যাসেল সাউন্ড মাছ, দিল্লিতে সরকার তাদের, যদি এমপি কিছু না করে তো উনি করতে পারতেন তো, ধরে ধরে এনে, সেটা পারলেন না। উনি তো কন্টেস্টিং এ প্রচুর ভোট পেয়েছিলেন, সেই ভোটগুলো মিসইউজ করেছেন। সুতরাং এইসব মানুষকে বোকা বানিয়ে কিছু হবে না। উনার ওই যে বলছে না সবাই এখন যে উনি নিজের নাম চেঞ্জ করে নির্ভয়া দিদি বলছিলেন, এখন সবাই বলছেন নিরুদ্দেশ দিদি।
বছর বয়সে আমার বিয়ে দিয়েছে আমার বাবা মা।
কত বছর ধরে আছেন এখানে?
একটু মনে হয় না, মাথায় কাজ কর না তুমি।
বলছি কি কি সমস্যা হয় আপনাদের এখানে?
ওইখানে আমাদের সমস্ত সবই অসুবিধা, খাবার যাবার আসবার, আমরা বন্দি তার বাড়ার ভিতরেই আছি, কোনো কিছু চিকিৎসা পাই না, কোনো খাবার অসুবিধা।
কি কি?
একটা বস্ত্র নিব, ওটা যাবো লাখেতে, এইসব পড়তে পারবো না, হলে ঘুরিয়ে দেয়।
আজকে কিছুই দেয় না।
এখন সবচাইতে বেশি কড়াকড়ি করছে,
ভিতরে কিছুই পাওয়া যায় না,
একটা তো প্লাস্টিকও পাই না। দেখেন ওখানে রান্না করবো কোথায় বসে রান্না করবো?
ভিতরে কিছুই পাওয়া যায় না এখানে সুবিধা।
ভোটের সময় একবার নেম।
আ ও আর একটু।
কাকিমা নমস্কার, কাকিমা নমস্কার, কেমন আছেন?